সরকারি জমি কেন দখল হবে? সত্যিই তো, কিন্তু পাশাপাশি আপনাকে এটাও বলতে হবে কেন সিপিএম আমলেও কিছু জায়গা সিপিএম পার্টি অফিস করে দখল করে রেখেছিল, এই আমলেও আমরা দেখছি বহু জায়গা পার্টি অফিস করে দখল করা আছে। পার্টি অফিসটা কি সরকারি জায়গায়? আপনার যদি সদিচ্ছা থাকে সেই অফিস আপনি বলুন বন্ধ করে দিতে বা ভেঙে দিতে, ভেঙে দিয়ে আপনি সেইখানে প্রাইভেট জায়গায় অফিস করুন। কেন হিডকোর জায়গায় অফিস করা হয়েছে, মানে মৎস্য দপ্তর সেখানে মানে তার জায়গায় অফিস করা হয়েছে। ইভেন আপনাকে বলছি, কয়েকদিন আগে একজন হেডমাস্টার তিনি অভিযোগ করেছিলেন, এই কুণাল ঘোষ কুণাল ঘোষ আমরা বলি, কুণাল ঘোষ কিন্তু এক জায়গায় অভিযোগ করেছিলেন স্কুলের মধ্যে পার্টি অফিস কোনো মতেই চলতে দেব না। এই পার্টি অফিস তৃণমূল একটা জায়গায় স্কুলের মধ্যে পার্টি অফিস চালানোর চেষ্টা করেছিল, সেই স্কুলের ডিআই মানে সেইখানে সার্কেল ডিআই, সেখানকার হেডমাস্টার, তারা অভিযোগ করার পর সেইটা নিয়ে পুলিশ তদন্ত করে এবং সেটা বন্ধ হয়। এত বড় ক্ষমতা কার রয়েছে? কার কার অঙ্গুলি এলনে আপনার নাকের ডগা এই সমস্ত জিনিস হয়? আপনি মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে এইটুকু আশা করব, কলকাতাকে যদি আপনি সত্যিকারের তিলোত্তমা করতে চান, বড় বাজার, শিয়ালদা, ধর্মতলা, পার্ক স্ট্রিটকে হকার মুক্ত করুন, মানুষের চলাচলের রাস্তাটা পরিষ্কার করুন। যে প্রশ্নটা করলেন, আমি প্রথমেই বলি, পুনর্বাসন দেওয়ার কথাটা মুখ্যমন্ত্রী তখন বলতেন যখন একদম প্রথম প্রথম তিনি এসেছেন, অথবা তিনি যখন বিরোধী মুখ ছিলেন তখন তিনি বলতেন, এবং সেই হকারদের ভোট নিয়েই তিনি কিন্তু রাজনীতিতে এসেছিলেন, যদিও সাধারণ মানুষও তাকে দুহাত ভরে ভোট দিয়েছিল। কিন্তু এখন তিনি রিয়েলিটিটা বুঝতে পারছেন। এই পুরসভাগুলোতে দেখুন, লোকসভায় উনত্রিশটা সিট জিতেছে, এটা কোনো বড় ব্যাপার নয়। পৌর ভোটটা তো বিধানসভা মাফিক হয়েছে, সেখানে কলকাতা বিভিন্ন পুরসভা, সেখানে ভোটের পার্সেন্টেজ কিন্তু খুব কম, খুব কম তৃণমূলের। প্রত্যেকটা জায়গা থেকে আমি একটা খবর দেখলাম উনিশটা পৌরসভায় বিজেপি এগিয়ে রয়েছে। এর কারণ কেন? তিনি বুঝতে পারছেন যে পৌরসভার কাজে মানুষ সন্তুষ্ট নয়, যার জন্য পৌরসভার যে লোকগুলো রয়েছে পৌরসভা ভিত্তিক ভোটটা প্রায় হয়নি বলতে গেলে তৃণমূলের পক্ষে। তিনি এখন একটা অর্ডার দিয়েছেন সল্টলেকের ইস্যুতে, সুজিত বোসকে সরাসরি বলেছেন যে কত টাকা দিয়ে ও ঢুকিয়েছে সব হকার উচ্ছেদ করতে হবে। আমরা কয়েকদিন ধরে দেখলাম সমস্ত জায়গায় হকার উচ্ছেদ হচ্ছে। হয়তো কলকাতার বিষয় তিনি বলেননি, কিন্তু কলকাতাতেও উচ্ছেদ হচ্ছে। কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, দুটো কথা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি এটা আইওয়াসের জায়গায় কেন নিয়ে যাচ্ছেন? যদি হকার আপনাকে উচ্ছেদ করতেই হয় সঠিকভাবে সারা রাজ্য জুড়ে করুন, এক। দ্বিতীয় হচ্ছে যে কলকাতার তিলোত্তমা যেখানটাকে বলা হয়, কলকাতা তিলোত্তমা শহর, কিন্তু সেই তিলোত্তমারও সব থেকে বড় জায়গাটা হচ্ছে শিয়ালদা, বড়বাজার, ধর্মতলা, পার্ক স্ট্রিট। এইসব জায়গায় তো রাস্তার অর্ধেক দখল করে হকাররা বসে আছেন। তাহলে সেইখানে তো আপনি কিছু করতে পারলেন না, করতে পারবেনও না। তার কারণ হচ্ছে যে সেইখানে আপনার একটা ভোট ব্যাংকের ব্যাপার আছে। অথচ বাকি যেখানে নরম মাটিতে আঘাত করলে কোনো অসুবিধা হবে না, সেইখানে গিয়ে আপনি হকার উচ্ছেদের কথা আজকে বলছেন।
আপনি যখন করবেন কাজটা আপনি সারা রাজ্যের নিরিখে করুন। আর আরেকটা কথা, যে পুনর্বাসনের কথা আপনি বলতেন, অ্যাটলিস্ট সেই পুনর্বাসনের একটা ব্যবস্থা করে তারপর উচ্ছেদটা করুন, কারণ না হলে তো চুরি চামারি বেড়ে যাবে। কালকে আমি দেখলাম আপনাদের মিডিয়ায় একজনকে দেখাচ্ছিল, বলছে যে আমরা কি করব, আমাদের তো এবার চুরি করে খেতে হবে, আমরা জানতামই না ওটা সরকারি জায়গা। আচ্ছা, তাদের নলেজ নাই থাকতে পারে। আবার অনেকে দেখাচ্ছে কর্পোরেশন থেকে ওই দশ টাকা বা পঞ্চাশ টাকার এই হলুদ কাগজ, কিন্তু এইভাবে তো সরকারি জায়গা দখল করে করা যায় না। বা অনেক জায়গায় পুলিশ গিয়ে বলেছে শেড হবে, পাতলা শেড দিতে পারো বর্ষার সময়, তারা সেখানে এক বছর দু বছর পাতলা শেড দেওয়ার পর দেখছে পুলিশের থানার সাথে ম্যানেজ করে গড়িয়াহাট বা আপনার ওই যাদবপুর ওই সমস্ত জায়গায় কি করেছে, পুলিশের সাথে ম্যানেজ করে তারা একদম কংক্রিট বা একদম প্লাস্টিকের সেট করে নিয়েছে, দিয়ে দুটো তিনটে দোকান একদম টানা সেট করে দিয়েছে। ফুটপাতের ওপর এইভাবে সেট করে দোকান করা যায়? সব সব দিকেই অন্যায় রয়েছে, কিন্তু যখন সরকারের যে দিকটা নজর পড়ে, আমি অন্তত এইটুকু বলবো, আপনি হকার উচ্ছেদ করছেন ভালো, যদি শুধু কলকাতাকে ধরেন, কলকাতার ঘিঞ্জি সব থেকে মানে মানুষের ব্যস্ততম এলাকা শিয়ালদা, ধর্মতলা, বড়বাজার, পার্ক স্ট্রিট, এই চারটে জায়গার হকার অন্তত আপনার পুলিশ, আপনার প্রশাসন, আপনার পৌরসভা যেন উচ্ছেদ করে দেখায় এবং তাদেরকে সঠিকভাবে পুনর্বাসন দেয়। না হলে এই আইওয়াস হকার উচ্ছেদ, এটা কিন্তু পৌরসভায় আপনার যে ভোট কমিয়ে দিয়েছে না, পরের বার কিন্তু আরও কমিয়ে দেবে। সুতরাং সেইভাবে চিন্তাভাবনা করে কাজ করা উচিত।
কর্পোরেশন এরিয়ায় এবং কলকাতার মধ্যে যে কোনো জায়গায় একটা ইট রাখতে গেলেও কর্পোরেশনের অনুমতি নিয়ে করতে হয়। সেই জায়গায় তারা কংক্রিটের বড় বড় সিট তৈরি করে দুটো তিনটে করে দোকান তৈরি করে নিল কিভাবে? প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল?
না না, নাকে তেল দিয়ে ঘুমানোর ব্যাপার না। কিছু কিছু জায়গায় আপনি যাবেন, নীল সাদা রং করে দেওয়া হয়েছে পৌরসভা থেকে, নীল সাদা রং করে সেখানে তাদেরকে ছোট হলে পঞ্চাশ হাজার, একদম ছোট হলে পঁচিশ বা তিরিশ হাজার, পঁচাত্তর হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ অবধি টাকা নিয়ে তাদেরকে একটা একটা করে খুপড়ি দিয়ে দেওয়া হয়েছে। এবং এই টাকাগুলো বিভিন্ন পঞ্চায়েত, পৌরসভা এবং হচ্ছে মিউনিসিপ্যালিটি, তারা এই টাকাগুলো খেয়েছে। আমি জানি না ওপরতলার নেতারা জানেন কিনা, এই টাকাগুলো তারা খেয়েছে।
এটা সর্বোচ্চ যে দীঘা
সর্বত্র সারা পশ্চিমবঙ্গে হয়েছে একদম।
পঞ্চাশ টাকা খরচ হলে পাঁচশো টাকা নিয়ে নেওয়া।
এবং এক লক্ষ টাকা করে, মানে বলছে তোমরা এটা সিকিওর্ড, এক লক্ষ টাকা করে দাও। বেশিরভাগ জায়গায় এক লাখ টাকা নেওয়া হয়েছে। একটা ছোট্ট খুপড়ি দিয়ে দিল, হয়তো পঞ্চাশ স্কোয়ার ফুট বা সত্তর স্কোয়ার ফুট একটা দিয়ে দিল, এইটাই মধ্যে তোমার দোকান, নাম টাম লিখে দোকান চালাও, নীল সাদা রং করা থাকবে, ভোটের সময় আমাদের পতাকা পতাকা মারা থাকবে, এবং এক লক্ষ টাকা করে দাও, তোমাকে কেউ কোনো ডিস্টার্ব করবে না। এইটাও ফুটপাতের ওপর দেওয়া হয়েছে। আমার বক্তব্য হচ্ছে, এইগুলো যখন দেওয়া হয়েছে, কোন আইনে পৌরসভা দিয়েছে, কোন আইনে দিয়েছে? নাকি নীল সাদা রং করে দলের প্রতীক হিসাবে সেগুলোকে হাতে তুলে দেওয়া হয়েছে? আইনটা তো তাকে দেখাতে হবে। আইন অনুযায়ী একটা পৌরসভা বলুন, একটা পঞ্চায়েত বলুন, একটা মিউনিসিপ্যালিটি বলুন, সে একটা আইনে চলে। সেই কোন আইনে তাকে দেওয়া হয়েছে? আজকে যখন মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছে, তাহলে সেই পৌরসভাই ভাঙতে আসছে। যদিও এখন মানে যারা এমনি ফুটপাতের ওপর দখল করে রয়েছে সেইটা ভাঙা হচ্ছে।
আমার বক্তব্য পুনর্বাসন দেওয়া হোক, এটা আশু দরকার। আর যদি পৌরসভার ক্ষমতা থাকে, যদি কাউন্সিলরের ক্ষমতা থাকে, পুলিশের ক্ষমতা থাকে, বড়বাজার, শিয়ালদা, ধর্মতলা, পার্ক স্ট্রিট, কলকাতার চারটে একদম প্রাণকেন্দ্র, রাস্তা দিয়ে চলা যায় না। ছবিগুলো দরকার হলে, যেগুলো আপনাদের দিয়েছি ছবিগুলো দরকার হলে দেখিয়ে দেবেন আপনারা, আপনারা নিজেরাও জানেন, সেখান দিয়ে আপনারা হাঁটা চলা করেন। কি পরিস্থিতি, একটা বাইক নিয়ে চলা যায় না, সেখানে কেন আপনার পৌরসভা, আপনার পুলিশ হকার উচ্ছেদ করতে পারছে না এত বছর ধরে? আপনার কথার পরও সেখানে হকার উচ্ছেদ করে দেখাক। আর পুনর্বাসন দেওয়ার দয়া করে ব্যবস্থা করবেন, কারোর পেটে লাত মারা উচিত নয়। মানুষকে পুনর্বাসন দিয়ে কলকাতার রাজপথকে আপনি সুন্দর করুন, পরিষ্কার করুন, মানুষের হাঁটা চলার যোগ্য করুন। সরকারি জমি কেন দখল হবে সত্যিই তো, কিন্তু পাশাপাশি আপনাকে এটাও বলতে হবে কেন সিপিএম আমলেও কিছু জায়গা সিপিএম পার্টি অফিস করে দখল করে রেখেছিল, এই আমলেও আমরা দেখছি বহু জায়গা পার্টি অফিস করে দখল করা আছে। পার্টি অফিসটা কি সরকারি জায়গায়? আপনার যদি সদিচ্ছা থাকে সেই অফিস আপনি বলুন বন্ধ করে দিতে বা ভেঙে দিতে, ভেঙে দিয়ে আপনি সেইখানে প্রাইভেট জায়গায় অফিস করুন।
হিট জায়গাতেও অফিস করতে পারে।
কেন হিডকোর জায়গায় অফিস করা হয়েছে, মানে মৎস্য দপ্তর সেখানে মানে তার জায়গায় অফিস করা হয়েছে। ইভেন আপনাকে বলছি, কয়েকদিন আগে একজন হেডমাস্টার তিনি অভিযোগ করেছিলেন, এই কুণাল ঘোষ, কুণাল ঘোষ আমরা বলি, কুণাল ঘোষ কিন্তু এক জায়গায় অভিযোগ করেছিলেন স্কুলের মধ্যে পার্টি অফিস কোনো মতেই চলতে দেব না। এই পার্টি অফিস তৃণমূল একটা জায়গায় স্কুলের মধ্যে পার্টি অফিস চালানোর চেষ্টা করেছিল, সেই স্কুলের ডিআই মানে সেইখানে সার্কেল ডিআই, সেখানকার হেডমাস্টার, তারা অভিযোগ করার পর সেইটা নিয়ে পুলিশ তদন্ত করে এবং সেটা বন্ধ হয়। এত বড় ক্ষমতা কার রয়েছে? কার কার অঙ্গুলি এলনে? আপনার নাকের ডগা এই সমস্ত জিনিস হয়। আপনি মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে এইটুকু আশা করব, কলকাতাকে যদি আপনি সত্যিকারের তিলোত্তমা করতে চান, বড় বাজার, শিয়ালদা, ধর্মতলা, পার্ক স্ট্রিটকে হকার মুক্ত করুন, মানুষের চলাচলের রাস্তাটা পরিষ্কার করুন এবং অবশ্যই তাদের পুনর্বাসন দিন। মানুষকে উচ্ছেদ করা অত সহজ নয়, কারণ মানুষের ভোটটা নিয়ে তাকে চলতে হবে। মানুষকে উচ্ছেদ করে দিলে মানুষ ওনাকে উচ্ছেদ করে দেবে। সুতরাং মানুষকে উচ্ছেদ করা, মানুষকে ছাড়া উনিও কিছু করতে পারবেন না, কারণ দেশটা হচ্ছে গণতান্ত্রিক দেশ এখনো পর্যন্ত, এবং পাঁচ বছর অন্তর মানুষের ভোটেই সেই যে কোনো ভোট হোক, মানুষের ভোট, সাধারণ মানুষের ভোট, যদিও ম্যানিপুলেশন হয়, কিন্তু নামকাও আসতে ভোটটা সেই মানুষের কাছ থেকেই আনতে হয়। সুতরাং মানুষকে উচ্ছেদ করার যদি চিন্তা ভাবনা যদি কারোর থাকে, তার পতন অনিবার্য, এটা আপনি একদম খাতায় লিখে রাখতে পারেন। কিন্তু আপনাকে এইটা মানে মাথায় রাখতে হবে যে পৌরসভার ভোট কমেছে বলেই কিন্তু আজকে আপনি এত কিছু দেখতে পাচ্ছেন। সেই জন্য আমি আমি এইটুকু অন্তত বলবো যে এইভাবে কিন্তু আপনি করতে পারবেন না। তাহলে তাদের তো আপনি, তারাও তো লোকাল লোক, যারা হকার তাদের ফ্যামিলি, তারাও লোকাল লোক, তাহলে তারা তো আপনাকে ভোটটা দেবে না, সেখানেও তো আপনার ভোট কমতে পারে। সুতরাং তাদের পুনর্বাসন দিন, তাদেরকে বোঝান, বুঝিয়ে কিন্তু কলকাতার রাজপথ মুক্ত করুন। এবং আমি একটা চ্যালেঞ্জ আপনার মাধ্যমে, আমি Kolkata municipality, Kolkata police open challenge, যদি আপনাদের ক্ষমতা থাকে বড় বাজার, শিয়ালদা, ধর্মতলা, পার্ক স্ট্রিট হকার উচ্ছেদ করে দেখান। বুঝবো মুখ্যমন্ত্রীর কথাকে আপনারা কত গুরুত্ব দেন, বুঝবো আপনাদের প্রচুর ক্ষমতা রয়েছে। না হলে এইরকম আইওয়াশ করে মানুষের যে আপনারা সর্বনাশ করছেন, আপনার দল কিন্তু আরও তলিয়ে যাবে। মাথায় রেখে কাজ করুন, পুনর্বাসন দিয়ে কাজ করুন, সকল মানুষকে নিয়ে কাজ করুন। মানুষ আপনাকে এত ভোট দিয়ে নির্বাচিত করেছে, উনিশটা সিট পেয়ে, উনত্রিশটা সিট পেয়েছেন আপনি, আপনাকে মুখ্যমন্ত্রী হিসেবে সারা পশ্চিমবঙ্গ চায়। সারা পশ্চিমবঙ্গে সবার জন্য আপনি মানবিক হন এবং আমি চাইবো যে সমস্ত মানুষ আপনাকে আদর্শ মেনে সমস্ত মানুষ হাসি মুখে থাকুক, আপনি সেই ব্যবস্থা করুন।